আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আবারও আমরা হচ্ছে হকার্স মার্কেটের পাইকারি দোকানে, বাংলাদেশের শাড়ির সবচাইতে বড় মার্কেট। আর এখান থেকে আজকে লুটপাট অফারে কিছু অর্গানজার মধ্যে শাড়ি দেখাবো। ভিউয়ার্স, এটা কিন্তু পূজার লাস্ট ধামাকা অফার। এই অর্গানজার শাড়িগুলো পূজার লাস্ট ধামাকা অফার যাবে। পুরোটা সুতোর কাজ করা, প্লাস হচ্ছে যেরকম স্টোন ওয়ার্ক করা। ওকে, পুরোটা শাড়ি জুড়ে কাজ এবং আপনার ব্লাউজ পিসও দেওয়া আছে, তাই না?
হ্যাঁ আপু, এই ব্লাউজ
ব্লাউজ পিস দেওয়া আছে, প্রত্যেকটার এভাবে ব্লাউজ পিস দেয়া থাকবে। তো এই শাড়িগুলো কিন্তু মিনিমাম সেল সেলিং প্রাইস আছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, বাট আজকে আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র অর্গানজা পাটি শাড়ি স্টোন plus হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা।
organza georgette এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা,
এটা হচ্ছে অর্গানজা জর্জেট শাড়ি। প্রাইস থাকছে অনলি দুই হাজার টাকা, সারা Bangladesh delivery charge free.
দুই হাজার টাকা, home delivery free.
এটা আপনাদের পূজার উপলক্ষে ধামাকা অফার। আর অর্ডার কনফার্ম করবেন কিভাবে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি সেহেতু আপনারা দুই হাজার টাকা থেকে দেখা গেছে দুই একশো টাকা বা দুইশো দেড়শো টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর সেটা কিন্তু দুই হাজার থেকে আপনি যদি দুইশো পাঠান, পরবর্তীতে আপনি আঠারোশো টাকা দিয়ে শাড়িটা অ্যাকসেপ্ট করবেন। ওকে, এই দেখেন সুন্দর একটা পেঁয়াজ কালার, এখানে হচ্ছে এই যে আপনার স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এই যে স্টোন ওয়ার্ক করা, ইভেন পুরোটা শাড়িতে এভাবে স্টোন ওয়ার্ক করা, এই যে দেখেন দেখতে পাচ্ছেন পুরোটা শাড়িতে এভাবে কাজ। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা, তারপর এটা হচ্ছে গোল্ডেন, সেম তো অর্গানজা জর্জেট, তাই না?
হ্যাঁ, অর্গানজা জর্জেট খুব সফট।
একেবারে সফটের মধ্যে।
এখন দেখা যায় এই কাপড়গুলো চলতেছে আপু।
আচ্ছা, এগুলোই কিন্তু ডিমান্ডের ফ্যাব্রিক্স, ডিমান্ডের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
এটা থাকবে আরেকটা ডিজাইন আপু,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, না না ব্লু, এটা ব্লু।
ব্লু।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু শাড়িটা, অল ওভার শাড়িতে এভাবে কাজ করা থাকে। এটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, অনেক অনেক নাইস মাশাআল্লাহ। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, দেখেন গোল্ডেনের মধ্যে, ঠিক আছে। প্রাইস থাকছে দুই হাজার টাকা। অর্ডার সারা Bangladesh delivery charge free. Order confirm করার জন্য মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করে দিবেন। পরবর্তীতে আঠারোশো টাকা, মানে হচ্ছে শাড়ির প্রাইস থেকে মাইনাস হবে যেই টাকাটা আপনারা হচ্ছে ইসে দিবেন। শাড়িটা পার্পেল কালার, এত সুন্দর একটা শাড়ি, জাস্ট অর্ডার করে ফেলবেন। শাড়িগুলো ভালো লাগলে অর্ডার করবেন।
এই কালারটা অনেক সুন্দর কালার, পিচ কালার।
এটা দেখেন সুন্দর একটা পেঁয়াজ কালার দেখতে পাচ্ছেন, এই দেখেন স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা।
কোন কালার?
এটা দেখেন, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও লাস্ট কালার, বাট এটা এত সুন্দর দেখেন, দারুণ একটা লেমন কালার। ওকে, সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা যেভাবে নিতে চান। আল্লাহ হাফিজ, আসসালাম।